এক স্বামীহারা মহিলা তার সন্তানকে অনেক কষ্ট করে মানুষ করে। ছেলেটি দিনে দিনে বড় হয়, স্কুলে পড়ে, কলেজে পড়ে। এভাবে সে একদিন অনেক বিদ্বান হয়। স্কুলে পড়া অবস্থায় মা প্রতিদিন তাকে নিয়ে স্কুলে দিয়ে আসতো। মহিলাটার একটি চোখ ছিল না, সে এক চোখে দেখত। তো স্কুলের অন্যান্য ছাত্ররা সেই ছেলেটিকে তিরস্কার করত যে তার মা দেখতে অসুন্দর বলে, অন্ধ বলে। এর ফলে ছেলেটি খুব লজ্জা ফিল করত। মা যাতে স্কুলে না আসে ছেলেটি তাই চাইতো। এইভাবে ধীরে ধীরে মায়ের প্রতি ছেলেটির ঘৃণা জন্মাতে থাকে। কালে কালে তা প্রকট আকারে ধারণ করে। এর অনেক দিন পর ছেলেটি বিদেশে চলে যায় চাকরির সন্ধানে। মায়ের সাথে কোনো যোগাযোগ রাখে না। সেখানে সে বিয়ে করে, ভালো চাকরি করে এবং তার সন্তান হয়। তাদের নিয়ে বেশ সুখে শান্তিতে বসবাস করতে থাকে। মায়ের কোনো খোঁজ খবর রাখে না, জানেও না যে মা বেঁচে আছে না মারা গেছে। অনেক দিন পর ছেলেটি মা অনেক কষ্ট করে ছেলেটির ঠিকানা জোগাড় করে এবং সেই ঠিকানা মোতাবেক সন্ধানে যায়। মহিলাটি ছেলেটির বাড়িতে যখন দরজা নক করে তখন তার নাতি নাতনি দরজা খুলে দেয় এবং হাসাহাসি করতে থাকে অন্ধ দেখে। এমন অবস্থায় ছেলেটি বাইরে এসে তার মাকে তিরস্কার করে চলে যেতে বলে। এতে মা খুব কষ্ট পায় এবং চলে যায় তার নিজের ঠিকানায়। এর বেশ কিছুদিন পর ছেলেটি কি যেন একক কাজে তার জন্মভূমিতে যায়। তখন সেই এলাকার লোকজন তাকে বলে, কিছুদিন আগে তোমার মা মারা গেছেন, তোমাকে একটা চিঠি লিখে গেছেন। সেই চিঠিটা ছেলেটি হাতে নিয়ে পরে আর অনুশোচনা করতে থাকে। চিঠিতে লেখা ছিল, খোকা, আমি তোমার বাসায় গিয়েছিলাম, তুমি কেমন সুখে আছো এটা দেখতে। আমার খুব ভালো লেগেছিল, তুমি ভালো আছো, আমার মনে কোনো দুঃখ। তবে খোকা, তোমাকে একটা কথা বলি, জানানো প্রয়োজন মনে করছি। খুব ছোটোবেলায় একটা মারাত্মক দুর্ঘটনায় তুমি একটা চোখ হারিয়েছো, তোমার একটা চোখ নষ্ট হয়ে গিয়েছিল। আমি আমার একটা চোখ দিয়ে দেই তোমাকে। আমার ভাবতে খুব ভালো লাগছে যে আমার একটা চোখ দিয়ে হলেও তুমি এই সুন্দর পৃথিবী দেখছো, উপভোগ করছো, এটাই আমার আনন্দ। আসুন আজ আমরা সবাই আমাদের মাকে অন্তত একবার বলি, মা, আমি তোমাকে ভালোবাসি।